এর শেষ দেখে ছাড়বো। একটা নাম্বার সমস্ত লোকের হেডে চলে গেছে, একটা অ্যাকাউন্ট নাম্বার, সবার টাকা তো একটা অ্যাকাউন্টে চলে যাবে। নিরপেক্ষ তদন্ত চাইছি যে কেন এদের নামে টাকা ঢুকলো।
শিলাবৃষ্টিতে ক্ষতিগ্রস্ত কোন চাষিরা ক্ষতিপূরণের টাকা পাবেন ইতিমধ্যেই তার তালিকা করেছে শস্য বীমা কোম্পানি। কত ক্ষতিপূরণ পাবেন তাও নির্ধারিত হয়েছে। তবে এর মাঝেই অভিযোগ উঠল সেই টাকা কিছু পঞ্চায়েত ও বিডিও অফিসের কর্মীদের এবং তাদের পরিবারের সদস্যদের নামে বরাদ্দ হওয়ার। এমনকি একই অ্যাকাউন্ট নম্বরে একাধিক জনের টাকা ঢোকানো হচ্ছে জানিয়ে সরব হলেন দাঁতনের বিধায়ক বিক্রম চন্দ্র প্রধান। মঙ্গলবার প্রকৃত ক্ষতিগ্রস্ত চাষিদের ক্ষতিপূরণ দেওয়ার দাবি তুললেন, সঙ্গে শিলাবৃষ্টির ক্ষতিপূরণের টাকা ফের তদন্ত না করে টাকা দেওয়া বন্ধ রাখার আবেদন করলেন প্রশাসনের কাছে। বিধায়ক জানালেন, শস্য বীমা কোম্পানি এবং কিছু অসাধু কর্মীদের নিয়েই এমন ইচ্ছাকৃত ভুল করা হয়েছে। জেলাতে মুখ্যমন্ত্রী এসেছেন, সবাই ব্যস্ত। মুখ্যমন্ত্রী জেলা থেকে চলে যাওয়ার পর জেলা শাসক এবং কৃষি মন্ত্রীকে বিষয়টি জানাবো। বিষয়টির পূর্ণাঙ্গ তদন্ত না হওয়া পর্যন্ত টাকা ছাড়া বন্ধ থাকুক। চলতি বছরের গত একুশে মার্চ শিলাবৃষ্টিতে ব্যাপক ক্ষতি হয় বোরো ধানের। দাঁতনের দুটি ব্লক এবং মোহনপুর ব্লকে ব্যাপক ক্ষতির মুখে পড়েন চাষিরা। তারপর এলাকায় বারবার ঘুরে চাষিদের পাশে থেকে ক্ষতিপূরণ পাইয়ে দেওয়ার জন্য তদবির করেছিলেন বিধায়ক বিক্রম চন্দ্র। সম্প্রতি জেলা চাষিদের ক্ষতিপূরণের জন্য একশো ছত্রিশ কোটি টাকা বরাদ্দ হয়েছে। সেই টাকা নয় ছয়ের অভিযোগ উঠল। কয়েকদিন আগেই প্রকৃত ক্ষতিগ্রস্ত চাষিদের বাদ দিয়ে ভুয়ো অ্যাকাউন্টে টাকা বরাদ্দ করার অভিযোগ তুলেছিলেন দাঁতন দু নম্বর ব্লকের জেনকাপুর পঞ্চায়েত এলাকার চাষিরা। ফের অনিয়মের অভিযোগ তুললেন খোদ বিধায়ক।
শস্য বিমার নামে যে অভিযোগটা আগেও বলেছি আমি, সেদিন জেনকাপুরেও আপনাদেরকে বলেছিলাম যে আমাদের এডিও বা বিডিও এনার এদের কোনো ইয়ে গাফিলাতি ছিল না। গাফিলাতিটা টোটালটাই ইন্স্যুরেন্স কোম্পানির লোকেরাই তারা করেছে এবং এখানে যারা সরকারি কর্মচারী ছিল তারা সুযোগ সন্ধানী, তারা সেই ইন্স্যুরেন্স কোম্পানিকে দিয়ে তাদের সমস্ত পরিবারের নাম ঢুকিয়ে নিচ্ছে। এক একটা পরিবার সাত লক্ষ আট লক্ষ টাকা নিচ্ছে এক একটা পরিবার। কেউ বিডিও অফিসের স্টাফ আছে, কেউ পঞ্চায়েত অফিসের স্টাফ আছে।
এরকম কা- কারোর নাম কি পেয়েছেন এই লিস্টে? যে লিস্টটা
এই লিস্টটা আমার কাছে যে লিস্টটা এসছে সেটা তার নামে আমি দেখতে পাচ্ছি আশিস আশিস কুমার দে, আমাদের বিডিও অফিসের স্টাফ। হুম, তো তার ওনার নামে ঢুকেছে এক লাখ সাতষট্টি হাজার।
ওনার নামে কত টাকা ঢুকেছে?
শুধু নয়, তার পরিবারের সমস্ত ভাই, ভাই স্ত্রী, মা থেকে শুরু করে সবাই নামে প্রায় সাত লাখ টাকা তাদের পরিবারে ঢুকেছে। আর একটি আছে আঙ্গুয়া পাঁচ নম্বর জিপি কর্মী, মানে আমাদের ক্যাজুয়াল কর্মী, তো ও তো সে তার নামে ঢুকেছে চুয়ান্ন হাজার একশো আশি, চুয়ান্ন নয় অনেক বেশি, টোটাল হচ্ছে এক লাখ সাতষট্টি হাজার চল্লিশ টাকা। হুম,
মানে শস্য বিমার ক্ষেত্রে এইরূপ গাফিলতি পঞ্চায়েত এবং বিডিও অফিসে যারা কাজ করছে, আধিকারিকদের অ্যাকাউন্টে টাকা ঢুকে যাচ্ছে গরিব মানুষ।
এখন কর্মচারীদের, আধিকারিক কেউ নয়, একটা কর্মচারী এখন কিভাবে টাকা ঢুকিয়েছে ওটা তদন্ত, আমি তদন্তের জন্য দাবি করব। আমি ডিএম স্যারকে এই টোটাল অভিযোগ আমি চিঠি করে এই টোটাল এ আমি সিএম ম্যাডাম চলে গেলে, কারণ আমরা কৃষকরা হচ্ছে আমাদের অন্নদাতা, তাদের যে ফসল ক্ষতি হয়েছিল আমি চাক্ষুষ দেখেছিলাম, আমার আমিও আমার হাড় হিম হয়ে গেছে তাদের দেখে যে কি চাষিরা বাঁচবে কি করে। চাষিরা how how করে আমার সামনে, আপনারা ছিলেন আমার সামনে, কিভাবে তারা ঘুরে কান্নাকাটি করলো। তা সত্ত্বেও আমি সরকারের দৃষ্টিগোচর করেছি এবং সব আধিকারিকদের আমি ডিএম স্যারকে ধন্যবাদ জানাবো, আমার এসডিও স্যারকেও ধন্যবাদ জানাবো, তারা ছুটে এসছেন, আমি বলেছি তারা ছুটে এসছে। তো সেই ছুটে আসার পরে তারা দেখেছেন এবং সমস্ত আধিকারিক, কৃষি আধিকারিক আমরা টেনে নিয়ে এসেছিলাম। তো আপনারাও ছিলেন সে ফিল্ডে। তো এত পরিশ্রম করে এত একশো ছত্রিশ কোটি টাকা ইন্স্যুরেন্স কোম্পানি দায়বদ্ধতা দিবে, কারণ আমাদের সরকার তো ক্রপ ইন্স্যুরেন্সের টাকা তাদের মিটিয়ে দিয়েছে।
আচ্ছা, এফআইআর কি করবেন এটা নিয়ে?
এটা নিয়ে আমি প্রকৃত যারা এই দোষী তারা যাতে এই টাকা না পায় এবং তাদের শাস্তি হোক, কারণ অন্যায়ভাবে সরকারের দেওয়া টাকা প্রকৃত আমার কৃষক অন্নদাতা যারা, যারা কৃষক, যাদের জন্য লড়াই করলাম, তারা পাবে না, অন্যজন পেয়ে যাবে, একটা পরিবারের সবাই পাবে, সবাই কৃষক। এটা তো হয় না। এই জমি কার জমি চাষ করেছিল, কেন তাদের নামে টাকা ঢুকলো, এটা তদন্ত হোক। আমি সেই জন্য চিঠিও করেছি আজকে, যাতে এটা বন্ধ থাকে। এখন টাকা দেওয়ার আগে ভেরিফিকেশন হোক, কারেকশন হোক। একটা নাম্বার সমস্ত লোকের হেডে চলে গেছে, একটা অ্যাকাউন্ট নাম্বার এখন দুশো আড়াইশো পাঁচশো লোকের নামে আছে, তাহলে সেই টাকা ঢুকে গেলে তো সবার টাকা তো একটা অ্যাকাউন্টে চলে যাবে। সেগুলো ভেরিফিকেশন না হওয়া পর্যন্ত যেন না ছাড়া হয়, এটা আবেদনটা আমি করেছি। হ্যাঁ, কৃষিমন্ত্রীর কাছে চিঠিও পাঠিয়েছি এবং এই তথ্য আমার হাতে এসছে, আপনাদেরকে দিলাম। আমি নিরপেক্ষ তদন্ত চাইছি যে কেন এদের নামে টাকা ঢুকলো, এখন এর শেষ দেখে ছাড়বো আমি।
ওড়িশার জ্যোতি হসপিটাল ও বালেশ্বরের খ্যাতনামা গ্যাস্ট্রোএন্ট্রোলজিস্ট ডক্টর কুমার পাত্র এখন বেলদাতে চেম্বার করছেন। Kumar Patra M B B S, M D, ex S R gastroenterologist, sonologist, trained E R C P. আসছেন আগামী তেসরা আগস্ট রবিবার বিকেল তিনটে তিরিশ মিনিটে অনুকূল মেডিকেলে, দেউলি হসপিটাল রোড, বেলদা, এসডিপিও অফিসের কাছে। প্রতি ইংরেজি মাসের প্রথম রবিবার বিকেল তিনটে তিরিশ মিনিটে চেম্বার করছেন চিকিৎসক কুমার পাত্র। চিকিৎসকের পরামর্শ পেতে আজই চলে আসুন বেলদা অনুকূল মেডিকেলে। যোগাযোগ করুন এই নম্বরে eight five nine seven five five three six zero seven অথবা nine three eight two six five six two zero six.